আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেক মানুষকে জানাই নিউ আল আমিন মিডিয়ার পক্ষ থেকে ভক্তিপূর্ণ সালাম, শ্রদ্ধা ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মসলা নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হচ্ছে চেয়ারে বসে নামাজ পড়া। আজকে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বিভিন্ন অসুখের কারণে, অসুবিধার কারণে আমরা চেয়ারে বসে নামাজ পড়ি। কোন সময় চেয়ারে বসে নামাজ পড়া চলবে, কোন সময় চেয়ারে বসে নামাজ পড়া চলবে না, সেই মাসলা মাসলা নিয়ে আজকের আলোচনা। প্রথমে আমাদেরকে জানতে হবে যে চেয়ারে কোন সময় বসে নামাজ পড়তে হবে, কোন সময় বসে পড়তে হবে না। তো প্রথম পয়েন্ট হচ্ছে যে চেয়ারে বসে আপনি কখন নামাজ পড়বেন। বলা হয়েছে যে ব্যক্তির দাঁড়ানোর ক্ষমতা নেই, যে ব্যক্তির দাঁড়ানোর ক্ষমতা নেই সেই ব্যক্তির জন্য তিনার সুবিধা মতো যেমনভাবে পারবেন তেমনভাবে বসবেন। এমনকি মেয়েরা যেভাবে বসে, দুটি পাকে একদিকে করে মেয়েরা যেভাবে বসে সেরকমভাবে যদি কোনো পুরুষ বসে তিনি সেরকমভাবে বসতে পারেন। বসার পরে তিনি জমিনের উপরে অর্থাৎ মাটির উপরে তিনি কি করবেন, সেজদা করা জরুরি। মাটির উপরে জমিনের উপরে বসে তিনি কি করবেন, রুকু সেজদা করে নামাজ পড়বেন। এই অবস্থাতে আপনি চেয়ারে বসে চেয়ারে বসে যদি নামাজ পড়েন তাহলে কিন্তু আপনার নামাজ পড়াটা জায়েজ হবে না, অর্থাৎ চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। তাই বন্ধুগণ, প্রথম পয়েন্ট আরেকবার বলছি যে কোনো মানুষ দাঁড়ানোর ক্ষমতা নেই, তিনি দাঁড়াতে পারেন না, এমনকি তিনি যেভাবে পারবেন সেইভাবে তিনি বসবেন। এমনকি মেয়েরা যেভাবে বসে সেভাবে বসেও আপনি নামাজ পড়তে পারবেন। এমন অবস্থা আপনি জমিনের উপরে বসে রুকু সেজদা করে আপনি নামাজ পড়তে পারবেন। এই অবস্থাতে চেয়ারে বসে নামাজ পড়া আপনার জায়েজ হবে না। যদি আপনি চেয়ারে বসে নামাজ পড়েন আপনার নামাজ হবে না।
দু নম্বর পয়েন্ট, সে পয়েন্ট হচ্ছে কোনো ব্যক্তির দাঁড়ানোর ক্ষমতা আছে কিন্তু তিনার হাঁটুতে বা কোমরে ব্যথা আছে। কোনো মানুষের দাঁড়ানোর ক্ষমতা আছে কিন্তু হাঁটুতে বা কোমরে ব্যথা আছে, সেজদা করার ক্ষমতা নেই, হাঁটুতে বা কোমরে ব্যথা থাকার কারণে সেজদা করার ক্ষমতা নেই, কিন্তু এই ব্যক্তির জমিনে বসার ক্ষমতা আছে, জমিনে বসার ক্ষমতা আছে কিন্তু রুকু সেজদা করার ক্ষমতা নেই। এই ব্যক্তি বসে ইশারা করে নামাজ পড়তে পারবে। অর্থাৎ এরকম ব্যক্তি রুকু সেজদা করে ক্ষমতা নেই, তবে সেই ব্যক্তি বসে ইশারা করে নামাজ পড়তে পারে। এই অবস্থায় চেয়ারে বসে নামাজ পড়া মকরুহ। তাহলে বন্ধুগণ, দুই নম্বর পয়েন্টটা হলো যে কোনো ব্যক্তির দাঁড়ানোর ক্ষমতা আছে কিন্তু কোমরে হাঁটুতে ব্যথা, এরকম ব্যক্তি জমিনে বসার ক্ষমতা আছে কিন্তু রুকু সেজদা করার ক্ষমতা নেই, এই অবস্থাতে সেই ব্যক্তি বসে ইশারা করে নামাজ পড়বে, নামাজ পড়বে। এই অবস্থায় চেয়ারে বসে নামাজ পড়া মকরুহ হবে। তারপর তিন নম্বর পয়েন্টটা হচ্ছে যে কোনো ব্যক্তি, তিন নম্বর পয়েন্টটা হচ্ছে যে আমরা কোনো ব্যক্তি কোনোভাবেই জমিনে বসতে পারে না, কোনোভাবেই, এমনকি যেরকমভাবে সুবিধা হবে তেনার সেরকমভাবে জমিনের উপর বসতে পারেন না, একেবারেই অসুবিধা, কোনোভাবে তিনি বসতে পারেন না, খুবই অসুবিধা, তখন চেয়ারে বসে নামাজ পড়তে পারে। তা তিন নম্বর পয়েন্ট হয়ে গেল আপনার প্রথম অবস্থাতে যেটা বললাম, প্রথম পয়েন্টটা যে চেয়ারে বসে নামাজ পড়া আপনার একেবারেই চলবে না। দু নম্বর পয়েন্ট যেটা বললাম, সে অবস্থাতে চেয়ারে বসে নামাজ পড়া মকরুহ। আর তিন নম্বর পয়েন্টটা বললাম যে ব্যক্তির কোনোভাবে জমিনে বসতে পারেন না, একেবারে অসুবিধা, তখন চেয়ারে বসে নামাজ পড়তে পারেন। চার নম্বর পয়েন্ট বলা আছে যে যে ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়বেন, ধরুন মসজিদে জামাত হচ্ছে, সো জামাত হওয়ার সময় চেয়ারে বসে নামাজ পড়া ব্যক্তি কোন জায়গায় দাঁড়াবেন? বলা আছে যে কাতারকে সঠিক করা জরুরি। কাতারকে নামাজের কাতারের সময় সোজা রাখা জরুরি। যদি কোনো ব্যক্তি ভাবেন যে আমি নামাজের আগেই চলে যাব, তা তিনি বুঝতে পারেন যে নামাজটা সম্পূর্ণভাবে কাতারটা ভরে যাবে, তাহলে সেই ব্যক্তির জন্য এক কিনারাতে নামাজ পড়া জরুরি। আর যদি নামাজ অবস্থায় তিনি আসেন আর কোনো লোকজন নেই, দেখা যায় কাতারে অর্ধেক হয়ে গেছে, তো যেখান থেকেই কাতার শেষ হয়ে গেছে সেখানেই তিনি বসে নামাজ পড়বেন, এতে কোনো অসুবিধা নেই। কাতার যেখানে জায়গা হবে সেখানে তিনি বসবেন, যদি যখন লোক সংখ্যা কম থাকে। তাই বন্ধুগণ, আপনাদের সামনে যে নামাজের মাসলা বললাম, চেয়ারে বসে কোন সময় নামাজ হবে কোন সময় হবে না, আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের প্রত্যেক মানুষকে সঠিকভাবে দ্বীনের মাসলা বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।